Assalamu Alaikum, welcome back to my channel. আমি Sornaly Home kitchen blog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে ভিডিওর থাম্বনেল দেখে বা টাইটেল দেখে আপনারা বুঝতেই পেরে গিয়েছেন আমি আজকে কী রান্না করব। চলেন আমরা ভিডিওর শুরুতে চলে যাই। প্রথমেই আপনারা দেখতেই পারছেন মাংস নিয়ে নিয়েছিলাম বড় বড় পিসের। তারপর আমি মাংসগুলো ছোট ছোট করে নিই। তারপর আমি এখানে একটি বিরিয়ানির জন্য স্পেশাল একটি মশলা তৈরি করি। মশলাটা হচ্ছে একটি টমেটো, পরিমাণ মতো মরিচ, পেঁয়াজ একটি বড় সাইজের, বাদাম মোটামুটি এক মুঠের মতো নিয়েছি। আপনারা আন্দাজ করে দিবেন, যা যতটুকু লাগবে ততটুকুই দিবেন। এগুলো নিয়ে আমি ব্লেন্ডার করে নিই। ব্লেন্ডার করার পর মাংসগুলো যখন ছোট ছোট করে নিয়েছিলাম তখন আমি তার উপরে আদা রসুন পেস্ট একসাথে 2 চামচের মতো দিয়ে দিই। তারপর আমরা যে স্পেশাল মশলাটা বানিয়েছিলাম এটা আমরা কী করি, 5 থেকে 6 চামচের মতো দিয়ে দিই। তারপর আমরা এখানে পেঁয়াজ, এলাচ, লবঙ্গ, তারপর স্টার মশলা, কালো এলাচ একটা দিয়ে দিই। তারপর তেজপাতা এখানে 2টা দিয়ে দিই। তারপর পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে, এই যে লবণ আর 1 চামচ লবণ আর একটি জয়ত্রী ফুল, মানে জয়ত্রী দিয়ে দিই। এটাকে সম্ভবত জয়ত্রী ফুল বলে। তো পরিমাণ মতো তেল আবার দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছিলাম। আপনারা চাইলে হাত দিয়ে না মেখে আপনারা চামচ বা কাঁটা চামচের সাহায্যেও মেখে নিতে পারেন। তো আমি মনে করি হাত দিয়ে মাখলে আরও খেতে টেস্টটা ভালো আসে। তো আমি এই তো চুলায় বসিয়েও দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে আমি এখানে সামান্য জিরা গুঁড়া, 1 চামচের মতো জিরা গুঁড়া দিয়ে ভালো করে আবার উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিচ্ছিলাম। যেহেতু বিরিয়ানি রান্না করব তাহলে বিরিয়ানি মশলা অবশ্যই লাগবে। তো আমি এখানে বিরিয়ানির মশলা আমি এখানে আপনাদের কয় চামচ দিব তা আপনাদের দেখাইনি, বাট মোটামুটি 5 থেকে 6 চামচের মতো দিয়ে দিবেন। আর এখানে আমি আবার যেই পেস্টটা করেছিলাম, স্পেশাল মশলাটা বিরিয়ানির জন্য করেছিলাম, এই মশলাটা আবারও 2 থেকে 3 চামচের মতো আবার দিয়ে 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 ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো এখানে মোটামুটি কষানো হয়ে গিয়েছিল প্রায় মাংসটা। তো তার জন্য আমি এখানে এক ছোটো এক কাপ দিয়ে 1 কাপের মতো আমি পানি দিয়ে দিই। পানি দিয়ে তারপর আবার ঢেকে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ, এটা দেখায়নি। তো কষিয়ে নিয়েছিলাম মোটামুটি 5 থেকে 6 বার এরকম কষিয়ে নিয়েছি। আমি এবার 2 কাপ দিয়ে দিয়েছি। 2 কাপ দিয়ে আমি চুলা আঁচটা কমিয়ে আমি আবারও সিদ্ধ করতে রেখে চলে যাব। যেহেতু এটা গরুর গোস্ত, তো সিদ্ধ হতে একটু সময় লাগে। আর আমরা সাধারণত সবাই জানি যে অল্প গোস্ত সিদ্ধ হতে একটু টাইম লাগে, বেশি গোস্ত সিদ্ধ হতে এত টাইম লাগে না। এটা আমার কথা না, আমার থেকে বড় বড় মানুষ বা যারা রেসিপি রান্না করে তারা ভালো করে জানে। তো মোটামুটি আমি এই গোস্তটা 5 বার মতন কষিয়েছিলাম। প্রথমে 1 কাপ পানি দিয়ে কষিয়েছিলাম, তারপরে আমি 2 কাপ 2 কাপ করে পানি দিয়ে কষিয়েছিলাম। তারপর কষিয়ে আমি উঠিয়ে রেখে দিই। তারপর একটি পাতিলে আমি এখানে 4 থেকে 5 চামচ 6 চামচের মতো তেল দিয়েছি। তেল দিয়ে আমি পেঁয়াজ দিয়েছি একটি, দিয়ে এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপর আপনার সরি লবঙ্গ না, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আমি এখানে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি এখানে আদা রসুন পেস্ট করা মোটামুটি 1 থেকে 1.5 চামচের মতো দিয়ে দিই। যেহেতু আমরা মাংসতে আদা রসুন ব্যবহার করেছি তার জন্য এখানে আর বেশি ব্যবহার করলাম না, অল্পই দিলাম। তো ভালো করে ভেজে নিব, দেখতেই পাচ্ছেন। তো ভালো করে ভেজে নিয়ে তারপর আমি পোলাও চালগুলো আগে থেকে ধুয়ে পানি সরিয়ে নিয়েছিলাম। তো নিয়ে আমি ভালো করে পোলাও চালগুলো ভেজে নেব অফ ক্যামেরায়। তো এত দেখালে তো স্কিপ মানে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তার জন্য স্কিপ স্কিপ করিয়ে দেখাচ্ছি। তো ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখানে যতটুকু পানি দেওয়ার দিয়ে দিয়েছি একবারে, যে আপনারা যতটুকু রান্না করবেন অতটুকু পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর এখানে আমি লবণ মোটামুটি 1.5 চামচের মতো দিয়ে দিই, দুইটি মরিচ দিয়ে দিই, যেহেতু আমি একটু ঝাল পছন্দ করি তার জন্য এই মরিচগুলো আমি পরে খাবো তার জন্য বিরিয়ানির সাথে। তো এখানে বিরিয়ানির মাংসটা দেখেন কি সুন্দর একটি কালার এসেছে আর কি সুন্দরভাবে আমি কষিয়েছিলাম। তো এই তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব, দেখতে পাচ্ছেন ভালো করে নেড়ে চেড়ে আপনার রাখনা দিয়ে লাগিয়ে দিব। দেখেন তারপর আমি এখানে দুইটি, এগুলো আমার মনে পড়ছে না নামটা, তো দুইটা এগুলো দিয়ে দিব, আপনারা চিনবেন। হ্যাঁ, আলু বুখরা বলে, আলু বুখরাগুলো দিয়ে দিবেন। তারপর এখানে মোটামুটি 10 থেকে 12টি কিশমিশ দিয়ে দিবেন। দেওয়ার পরে আমি এখানে দুধ মোটামুটি আমি একটা গুলিয়ে দিলাম, হলে যে মানে পানি দিয়ে লিকুইড করে দিতাম, বাট আমি তো পানি দিয়ে ফেলেছিলাম তার জন্য আর গুলিয়ে দিলাম না, এভাবেই দিয়ে দিলাম। আপনারা গুলিয়ে দিবেন, গুলিয়ে দিলে ভালো হয়। তো এই তো মোটামুটি নেড়ে চেড়ে আমি ঢাকনা লাগিয়ে দিব। আর আজকের ভিডিওটি যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার পেজটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটু ভালোবাসা আমাদের আরও ভিডিও বানাতে উৎসাহিত করে, তাই অবশ্যই আমাদের ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর কেমন হলো জানাবেন। আর এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন।